হাই বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পাঁচটা ওয়ান পিস ড্রেস কালেকশন। তাহলে দেখে নাও আমি কি কি ড্রেস দেখাই। তো এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা হচ্ছে বটল গ্রিন কালারের ওপরে আছে। এটা আমাদের মার্কেট থেকেই কেনা। এটাও খুব সুন্দর। আর এর সামনেটা অনেকটা কুচি দিয়ে কভার করা, যার জন্য জামাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এই ওয়ান পিসটা দেখো, এই ওয়ান পিসটা অনেকটা ঘিয়ে কালারের ওপরে, অনেকটা ইয়েলো ইয়েলো শেড আছে। এর সামনেটাও কুচি দেওয়া, মিরর দিয়ে কাজ করা আছে এবং নিচের দিকেও কুচি দিয়ে ভালোই কাজ করা আছে, খুবই সুন্দর। আর এই ওয়ান পিসটা দেখো, এটা হচ্ছে সিফন কাপড়ের ওপরে সাদা রঙের। এটাও আমাদের মার্কেট থেকেই কেনা, সেই জন্য আমি কোনো লিঙ্ক দিতে পারবো না। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের ওপর, এটা আমি অনলাইন থেকেই নিয়েছি। এটাও আমার খুবই পছন্দের। এটা নেট দিয়ে কাজ করা বুকের ওপরটা, আর হাতাটাও নেট দিয়ে কাজ করা। এর ঘেরটাও বেশ অনেকটাই সুন্দর, দেখতেও অনেকটা গর্জিয়াস। আর এটা দেখো, এটাও একটা সিফন কাপড়ের ওপর, এটাও অনলাইন।